ঠিক না বেঠে? আবার কেউ মনে করেন না আমি কোন দলের এজেন্ডা নিয়ে এসেছি। আমার কথা হলো কোরআনের মানদণ্ডে যারা উত্তীর্ণ হবে তাদের সাথে আমরা আছি না নাই? আর কোরআনের মানদণ্ডে যদি কেউ ফেল করে, জামাত ইসলাম ক্ষমতায় চলে গেল কিন্তু নামাজ কায়েম করলো না, চোর চুরি করলে হাত কেটে দাও সেটা কায়েম করলো না, ছিনতাই করলে এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও করলো না, জেনা ধর্ষণ করলে মাঝে পর্যন্ত কেটে দাও, ইট পাথর নিক্ষেপ করো করলো না, দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনলো না। যদি সবার সাথে মিলেমিশে এখন যেভাবে চলে ওইভাবে যদি মাখায়ে মাখায়ে চলতে চায় তাইলে জামাতের বিরুদ্ধে ওয়াজ হবে, বলেন ঠিক কিনা? এর নামই ইসলাম। এর নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সন্তান মদ্যপান করেছে, তার শরিয়ত মোতাবেক যতটুকু শাস্তি ততটুকুই দিতে হবে, কার্পণ্য করা যাবে না। ও হাকিম রায় দিলেন যে ঠিক আছে, তার রায় হলো একশো বেত্রাঘাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই একশো বেত্রাঘাত আপনি করতে পারবেন না, কোনো জল্লাদ করতে পারবে না, কারণ কোন জল্লাদ যদি করে তাইলে আমার সন্তান হিসাবে কার্পণ্য বোধ করতে পারে। সুতরাং আমার আমার সন্তানের বেত্রাঘাত আমি নিজ হাতে করব। পঞ্চাশটা বেত্রাঘাতের পরে সন্তান মারা গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে দাফন কাফন করার পরে বাকি পঞ্চাশটা ঘাত বেত্রাঘাত কবরের পরে মেরে দিলেন। আল্লাহু আকবার বলবেন না? এর নাম হলো ইসলামী শাসন ব্যবস্থা। শুধু তাই নয়, এই ওমর যিনি অর্ধ পৃথিবীর খলিফা, গত কয়েকদিন আগে উনার সর্বশেষ আকুতি পড়তে যে কুতকুত করা যাবে না। আমি তো ভালো বক্তা না, বোঝেন না? আমার ওই কথা বলতে গেলে আধ্যাত্মিকতা ছাড়া কথা বলতে পারি না। আমার কোনো পরিকল্পনাও থাকে না কি বলবো, আসি বলতে থাকি, বলে শেষ করি বাড়ি চলে যাব। হ্যাঁ, এনে একবার আসবেন নড়বেন, একবার কুতকুত করবেন, এটা হবে না। হ্যাঁ, সবাই জিকির করেন লা ইলাহা। কি কেনতে টাকা চুরি হয়ে যাচ্ছিল না তাহলে? ওদের মধ্যে ডিস্টার্ব। আমি তো ভালো বক্তা না, বোঝেন না, ঝামেলা হয়ে যায়। এটা তালে চলতে চলতে হঠাৎ থেমে গেলি, গাড়ি ব্রেক করি আবার রানে করা। এ তো যে সে গাড়ি না, আমি অন্য মানুষের অন্য হুজুরকে টয়োটা ইঞ্জিন, আমার তো ভারতের টাটা, বোঝেননি? এই জন্যে টাটা তো ওই দেখা যায় যে একটু দুঃখ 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 দুঃখ। নারায়ে তাকবীর। একটু শয়তান তাড়াই নিলাম, কারণ শয়তান এসে কাটি করে, ঠিক না বেটে? তাহলে কোন জায়গায় ছিলাম ভুলে গেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ আকুতি পড়তে যে চোখে অশ্রু চলে আসলো। যখন আঘাত করেছে পরিকল্পনা করে শহীদ করার জন্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট ছিদ্র হয়ে গেছে। একটু দুধ পান করে, যাই পান করে সেটা পেট দিয়ে বের হয়ে যায়। কেমন অবস্থা! তখন তো উন্নত মানের হাসপাতাল নাই, চিকিৎসা নাই। ডাক্তার সেই সময়ের যারা চিকিৎসাবিদ ছিল বা সেই সময় যারা চিকিৎসা করত, তারা বলল, ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আপনার বাঁচানো বাঁচার সম্ভাবনা ক্ষীণ হয়ে গেছে, আর হয়তো পৃথিবীতে বেঁচে থাকবেন না, আপনি ওপারে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন, ডেকে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি চলে যাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, যে আমার সালাম বলবা, আমার সালাম বলবা, আমার সালাম দিয়ে বলবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরেকজন সাহাবীর নামটা ভুলে গেছি, যেই সাহাবীর কাছে আল্লাহর নবী মুনাফিকদের একটা লিস্ট ধরিয়ে দিয়েছিলেন, হুজাইফা, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে আল্লাহর নবী মুনাফিক কারা এই লিস্টটা ধরিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী বললেন, হুজাইফাকে সালাম বলবা আর আমার কাছে ডেকে পাঠাবা, আমার কাছে ডেকে পাঠাবা। হুজাইফা আসলো, আল্লাহর নবী বললেন, ওগো হুজাইফা, বলো দেখি আল্লাহর নবী মুনাফিকদের যে তালিকা দিয়েছে তোমার কাছে, ওই তালিকায় আমার নামটা আছে কিনা? আল্লাহু আকবার বলবেন। যেই সাহাবী আল্লাহর নবী বলেছেন, ওগো ওমর, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না, আমার পরে যদি কোন নবী হতো সেটা ওমর হয়ে যেত। যেটা ওমর, এই সেই ওমর, যেই ওমর আল্লাহর নবী বলেছেন আমার পরে নবী হইলে ওমর হইতো, সেই ওমর ডেকে বলতেছে, ওগো হুজাইফা, তোমার নামের যে লিস্ট, মুনাফিকদের নামের যে লিস্ট তোমার কাছে ধরিয়ে দিয়েছে, বলো দেখি ওই নামের মধ্যে আমার নামটা কোথাও আছে নাকি? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নামের তালিকা তো বলা এটা সিক্রেট বিষয়, বলা সম্ভব নয়, তবে আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আল্লাহর নবী যে নামগুলো লিখে দিয়েছেন এই নামের মধ্যে ওমর বিন খাত্তাব বলে কোনো নাম নাই, ওমর বিন খাত্তাব বলে কোনো নাম নাই। এবার আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ যাও আয়েশাকে সালাম বলবা, আর বলবা এমনি মৃত্যুর সময় ওমর সালাম বলেছে, বলবা না যে আমিরুল মুমিনিন সালাম পাঠিয়েছে, বলবা ওমর বিন খাত্তাব সালাম পাঠিয়েছে। তিনি বলেছেন মা মৃত্যুকালে তার একটা আকাঙ্ক্ষা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানো এবং রাসূলের সবচেয়ে কাছের সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানো, আমি ওমর ওই জায়গাটায় একটু জায়গা চাই যেন রাসূলের রওজার পাশে আমার কবরস্থ করা হয়।
বলবা না যে আমিরুল মুমিনিন আমিরুল মুমিনিন দাবি জানাইছে, এটা বলবা না। রাষ্ট্রপ্রধান দাবি জানিয়েছে, এটা বলবা না। খালি একজন সাধারণ মানুষ হিসাবে আমি এতটুকু তার কাছে চাই, আমি এটা আবদার করছি, যদি আমার আবদার তিনি রাখতে চান, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন তিনি যদি রাখতে চান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ইচ্ছা ছিল যে রাসূলের পাশে আমি ঘুমাবো, কারণ ওখানে ও আবু বকর ঘুমানো আমার বাবা আর আমার স্বামী ঘুমানো, সেই জায়গায় আমি ঘুমাতে পারবো, কিন্তু যেহেতু ওমর দাবি জানিয়েছে আর ওমরের মান মর্যাদা ইসলামে আমার থেকে হাজার গুণ বেশি, আমি ওমরের ওখানে ঘুমানোর জন্য ওমরকেই উত্তম মনে করলাম, আমি আমার অধিকার ছেড়ে দিয়ে ওমরের জন্য জায়গাটা ছেড়ে দিলাম। এখানেই শেষ নয়, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আমি মারা যাওয়ার পরে আমার জানাজা শেষ করার পরে আমার লাশটা আবার নিয়ে যাবা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তারপরে দ্বিতীয়বারের মতো বলবা, যদি সে অনুমতি দেয় সেখানে কবরস্থ করবা, আর যদি অনুমতি না দেয় তাইলে সাধারণ মুসলমানদের কাতারে আমার কবর দিবা। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয়বারের মতো আবার অনুমতি দিয়ে দিলেন। আল্লাহর রাসূলের রওজার পাশে ওমরের রওজা আছে না নাই? ইসলামের খলিফা। ও আমার ভাইয়েরা, একজন ইসলামী আন্দোলনের নেতা কর্মী কতটুকু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, কতটুকু নিজেদেরকে সঁপে দেয়, তারা কোনো বাতিলের কাছে মাথা নত করে না, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। আর যার জন্য বিপদে পড়লেও তারা তাদের খুশি করেন কে? বিপদে পড়লেও আল্লাহ খুশি করেন, মুসিবতে পড়লেও আল্লাহ খুশি করেন। আর যারা আল্লাহর বাইরে নিজের মাথা নত করে দেয়, তাদের ইন্টারনেট বন্ধ করে হেলিকপ্টারে করে ভারতে যাওয়া ছাড়া রাস্তা থাকে না। ঠিক না বেঠে? এই জন্য আমরা আমাদের জীবনকে সঁপে দেব কার কাছে? কার কাছে? ভাইয়ারা আমার, সময় অল্প, অল্প কথা শোনাতে চাই, যেই কথাগুলো আমাদের আপনাদের কাজে লাগে। আমি বেশি বড় বক্তা নয়, ভালো বক্তা নয়, এটা আগেই বলেছি। আপনারা আমারে যেভাবে উপরে দিয়েছেন উপরে দেন, এর জন্য জানি না পরকালে আল্লাহ আমারে হিসাব চাই কিনা যে kabir bin samad তুই প্রধান বক্তা হইছিলি কেমনে, এইটা কর। এইটাও যদি আল্লাহ ধরে আমার হিসাব দেওয়ার মতো, আমি তো পরকালের বিষয় নিয়ে খুবই টেনশনে আছি, কি করবি? আর টাকা পয়সার বিষয় তো আছেই, এত টাকা তুই নিলি, হ্যাঁ, এগুলো তো ধরা খাওয়া লাগবে না, লাগবে না? আরো কত কথা বলি যে এই কথাগুলো বাস্তবতার সাথে, অনেক কথা আছে বাস্তবতার সাথে মেলে না। আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। আল্লাহ যদি বলে তোর সাথে কইছিল কিনা এইটা কর। আমাদের আশা, আমাদের কি আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। তবে এটা হওয়ার জন্য মুসলমানদের জাগার দরকার আছে না নাই?
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়াতে রাজি আছেন? আগামী দিন যদি কোরআন কায়েমের জন্য
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে জালো আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে। আমরা যখন বলি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমরা কি বললাম? হে রব, নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব তোমার জন্য, বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। যদি তাই, এটা যদি আমরা বলি, এটা যদি মেনে নেই, আমাদের কুরবানি হবে কার জন্য? সেই কুরবানি কি শুধু গরু ছাগল কুরবানি? শুধু গরু ছাগল কুরবানি? আমার জীবনের সময়, আমার জীবনের অংশ, আমার সন্তান, আল্লাহর নামে আমরা যে কুরবানি করি, প্রথম কুরবানিটা এসেছে কার কুরবানির মধ্য দিয়ে? ইসমাইলের সন্তান। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওগো আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করে দিচ্ছি। সন্তান বলল, আর কিছু দেখো না। বলেছে এই কথা? ওগো আব্বা, স্বপ্ন দেখার আর কিছু খুঁজে পান নাই, আমারে জবাই করা লাগবে, পাইছেন কি? বলেছে এই কথা? না, এই কথা বলে নাই, বরং কি বলল? ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ওগো আব্বা, আপনি শুনে নেন, আপনি যেটা স্বপ্নে দেখেছেন সেইটাই করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। আল্লাহু আকবার। আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। কেমন ধৈর্য, কেমন আল্লাহর প্রতি বিশ্বাস, কেমন অনড় অটল থাকা লাগে। ওই যে ইব্রাহিমের কথা বলছিলাম, মনে আছে না নাই? জাহান্নাম বানালো, আগুন বানালো, আগুনে ক্যালিফোর্নিয়া ধূলিসাৎ করে দিয়েছে, সাজানো গুছানো শহর মুহূর্তেই দাও দাও করে জ্বলেছে। ওগো আমার ভাইয়েরা, এখনো যারা আল্লাহকে চেনে নাই, এখনো যারা আল্লাহকে জানে নাই, এই আগুন দেখলেও তো হেদায়েত হইতে পারে না, পারে না। কিন্তু এত কিছু দেখার পরেও যাদের হেদায়েত হয় না, তাদের নসিবে হেদায়েত নাই। আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ জানিয়েছে, আপনি চাইলেই ওদের হেদায়েত হবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম।
আমার আল্লাহ বললেন, আপনি চাইলেই হবে না, আমি ওদের তো সিল মেরে দিছি, চোখের উপরে কানের উপরে আবরণ ফেলাই দিছি, ওরা শোনেও না দেখেও না, ওদের হেদায়েত হবে না, আর ওদের জন্য পরকালে রয়েছে কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব। এই আযাবকে আমরা চাই? যদি আমরা না চাই, আল্লাহর প্রতি নিবেদিত হতে হবে। যখন আগুনের কাছে পৌঁছানো যায় না, তখন ক্রেন ভাড়া করলো। এখন যে ক্রেন, তখন বলতো চড়ক গাছ, কি গাছ? এই চড়ক গাছের মধ্য দিয়ে এক পাশ থেকে বেঁধে দেবে, তারপরে সবাই টেনে ঘুরাবে, ঘুরাইয়ে যখন চলে যাবে আগুনের পরে অমনি রশি কেটে দেবে, ঝপ করে পড়ে যাবে। কত সুন্দর বুদ্ধি করে ক্রেন, ফেরাউনের নমরুদের আমলে ক্রেনের প্রচলন হয়েছিল। এই ক্রেন বানানো হয়ে গেল, সবাই মিলে টানা শুরু করলো। ফেরেশতারা এসে বলল, ও আল্লাহর নবী, আপনার জন্য আরো সে ফেরেশতারা কান্নাকাটি করে, আমরা এসেছি সহযোগিতা করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি পাঠিয়েছে? কয় আল্লাহ পাঠাইয়েছে, কেমন করে সেটা বলি। সেটা হলো আল্লাহর কাছে বললাম, আল্লাহ তোমার বন্ধু তোমার খলিল আগুনে পুড়ে যাবে, এটা কি হতে পারে? যদি আমাদেরকে পাঠাও, সহযোগিতা করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, তবে আমার ইব্রাহিমের কাছে আগে শুনবা, যদি সে সহযোগিতা চাই, সহযোগিতা যদি চাই তাইলে করবা, যদি না চাই তাইলে ফিরে আসবা। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ওগো ফেরেশতারা, তাইলে তোমরা ফিরে যাও, তাইলে তোমরা ফিরে যাও, তোমাদের দরকার নাই। কেন দরকার নাই? কারণ তোমরা যে আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে এসেছো, আমার অবস্থা তোমরা যা জানো তার থেকে বেশি জানে ওই আল্লাহ। আল্লাহু আকবার। আমার অবস্থা তোমাদের থেকে আমার আল্লাহর ভালো জানে, সুতরাং তোমরা ফিরে যাও। আল্লাহ যদি চান তাহলে আল্লাহ সহযোগিতা করবেন, আর আল্লাহ যদি না চান সমস্যা নাই। আল্লাহর জন্য পুড়তে কোনো আপত্তি নাই, আল্লাহর জন্য ফাঁসিতে ঝুলতে কোনো আপত্তি নাই, আল্লাহর জন্য পানিতে চুবানি খেতে কোনো আপত্তি নাই। সুতরাং তোমরা ফিরে যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দায়িত্ব পালন করলেন, বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ বললেন, ওগো আগুন, তুমি শুধু ঠান্ডা হইলে হবে না, তুমি শুধু ঠান্ডা হয়ে যাবা তা হবে না, কি হতে পারো, আরামদায়ক হয়ে যেতে হবে, এয়ার কন্ডিশনের মতো, না শীত না গরম। আগুন সুন্দর ফুল বাগান হয়ে গেল। নমরুদ ডাক দিয়ে বলল, এই ডিবি, এই বিজিবি, এই এনএসআই, এই ডিজিএফআই সবইকে নাই, তোদের ষোলো বছর ধরে খাওয়ালাম, আজকে কেন গুলি করতে পারো না? কথা ঠিক আছে না? না মিলাই নেবেন, যদি না মেলে বুঝে নেবেন আমার কাছ থেকে। বললো, এতদিন ধরে তোদেরকে খাওয়াইলাম, এত গাছ, এত কাঠ, এত কেরোসিন, এত ডিজেল, এত পেট্রোল আমি ঢাললাম, আমি আগুন বানালাম, আর সেই আগুনের কাছে আমি যেতে পারি না, অথচ ইব্রাহিমের জন্য ফুল বাগান কেমনে হয়?
এখনকার সময় ডাকলো সেনাবাহিনী প্রধান, বিজিবি প্রধান, বিমান বাহিনী প্রধান, স্থল বাহিনী প্রধান, কবর বাহিনী প্রধান, সব ডাকা হলো। ডেকে বলল, ষোলোটা বছর ধরে খাওয়াইলাম পড়াইলাম, এখন কেন গুলি করতে পারো না, এখন কেন আমার শত্রুদের মারতে পারো না? সেনাবাহিনী প্রধান বলল, আপনি যাই বলেন তাই বলেন, আমাদের দ্বারা আর সম্ভব না। এই যে দ্বারা সম্ভব না, এটা বলিয়েছেন কে? বলিয়েছেন কে? আল্লাহ বলল, আমাদের দ্বারা সম্ভব নাই। আনা রুকুনি বারদাওয়া সালামান আলা ইব্রাহিম, আমরা এখন আরামদায়ক হয়ে যাব, ছাত্রদের নিরাপত্তা দিয়ে ঢুকাবো। ঢুকাইছে না ঢুকাই না? নিরাপত্তা দিয়ে ঢুকাই দিলে যা বঙ্গভবনে যে রাজহাঁস ধরে নিয়ে আয়। কথা কয় না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার বাবা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহর প্রতি কেমন ঈমান থাকা লাগে। শয়তান এসে বলছে, কনে যাও? কয় আব্বার সাথে বেড়াতে যাই। কনে বেড়াতে যাও? সিরাজগঞ্জে যাচ্ছি। কনে? উল্লাপাড়ায়। কথার কথা যাচ্ছি ওখানে। কয় ওখানে যা যাচ্ছাও জানো নাকি তোমার আব্বা কি করবে? কয় না জানি না। কয় তোমার আব্বা তোমারে নিয়ে যাচ্ছে, জবাই করবে, তাই তোমার আব্বার চাদরের নিচে ছুরি রয়েছে ধারালো, ঘ্যাস করি জবাই করে দেবে। কয় শয়তান, আমার আব্বা কোনোদিন তার সন্তানকে কি জবাই করতে পারে নাকি? কয় পারে না মানে তোমার আব্বার আল্লাহ তার তা আদেশ করেছে। কয় আমার আব্বার আল্লাহ যদি হয় তাহলে তোর আল্লাহ না কেন? বুঝছেন? ইমান ছোট ছোট বিষয়ে ইমান ধ্বংস হয়ে যায়, ছোট বিষয়ে ইমান ধ্বংস হয়ে যায়। পরীক্ষা নিলে সিরাজগঞ্জও ফেল করবে, করবে না? ছোট বিষয়ে ইমান পরীক্ষা করবে একটা? করবো ভাই, যেহেতু বলছে করবো। রেডি আপনারা? রেডি? এইবার কিন্তু প্রস্তুত পরীক্ষার জন্য। ভাইয়েরা আমার, একবার মুনকার নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যেন হারিয়ে গেল। অনেক লাশ, ক্যালিফোর্নিয়ায় আগুন লেগেছে, কত মানুষ পুড়ে মারা গেছে, ওদের কবরে রেখেছে। মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা প্রশ্ন করবে, কিন্তু মুনকার নাকির নাই নাই নাই, কোথায় গেল, কোথায় হারালো? আল্লাহ রাব্বুল আলামিন একটা সার্চ কমিটি গঠন করলেন কয়েকজন ফেরেশতা নিয়ে, তাদেরকে পাঠাই দিলেন, যাও দুনিয়ায় খুঁজে দেখো কোথায় আছে। খুঁজে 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 তারপরে দেখা গেল আব্দুল কাদের জিলানীর কবরের মধ্যে হাত মোড়া পিছন দিয়ে পিঠ মোড়া দিয়ে বাইন্ধে রেখেছে মুনকার নাকির। বেঁধে রাখার পরে ফেরেশতারা যে আল্লাহর কাছে রিপোর্ট করলো, আল্লাহ তোমার মুনকার নাকিরের খুঁজে পাইছি কনে? দুনিয়ায়। ওই যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার কবরের মধ্যে পিছনে হাত দিয়ে কায়দা করে শক্ত করে বেঁধে রেখেছে। কয় কেন বেঁধে রেখেছে? কয় তা তো জানি না, আমরা ভয়তে চলে আসিছি। কয় যাও যে জিজ্ঞাসা করো কি অপরাধ, কোন অপরাধের কারণে বেঁধে রেখেছে। ফেরেশতারা এসে বলে, ওগো আব্দুল কাদের জিলানী, আমাদের মুনকার নাকির ফেরেশতাদের কিসের অপরাধে বেঁধে রেখেছো, অন্যায়টা কি আমাদের একটু জানাও, আল্লাহ জানতে চাই। বলল, সে আমাদের তারা আমাদের কবরে ঢুকেছে, আমার কবরে এসে আমার মন আমার সালাম বলে নাই, আমার প্রশ্ন করার জন্য এসেছে।
কিন্তু আমাকে সালাম দিয়ে কবরে প্রবেশ করে নাই। এই কথা বলার পরে ফেরেশতারা চলে গেল। আল্লাহ, মুনকার নাকির আব্দুল কাদের জিলানীর কবরে যেয়ে সালাম দেয় নাই, তার কারণে পিঠ মুড়া দিয়েতে হাত পিছনের কায়দা করে শক্ত করে বেঁধে রেখেছে। কয় যে বলো আব্দুল কাদের জিলানী এখন কি চায়, আমি সেটা পূরণ পূরণ করে দেবো, বিনিময়ে সে যেন আমার মুনকার নাকিরকে ছেড়ে দেয়। বলল ঠিক আছে। ফেরেশতারা এসে বলল, ওগো আব্দুল কাদের জিলানী, এখন তোমার দাবি কি? তোমার যে দাবি আল্লাহ পূরণ করবে, বিনিময়ে মুনকার নাকিরকে ছেড়ে দাও। বলতেছে আমার দাবি হলো এই বাগদাদে যত কবর আছে সব কবরের আযাব মাফ করে দিতে হবে। যখন ফেরেশতারা যেয়ে বলল, ওগো আল্লাহ, তোমার বান্দা আব্দুল কাদের জিলানী সে বলেছে এই বাগদাদে যত কবর আছে সব কবরগুলোকে ক্ষমা করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল কাদের জিলানী, তুমি তো আমার অল্পের মধ্যে বাঁচাই দিছাও যে তুমি শুধুমাত্র বাগদাদের মানুষের, বাগদাদের যে কটা বান্দা কবরে গেছে তাদের ক্ষমা চাইছাও। আজকে আমারে যে বিপদে ফেলেছো, এই বিপদে আমি এমন বিপদে পড়ে গেছি, তুমি যদি বলতে আল্লাহ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত সব কবরবাসীকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিতে হবে, তাও আমি মাফ করে দিতাম। তবে তুমি যেহেতু বাগদাদের মানুষের কবরের মুক্তি চেয়েছো, আমি তোমার কথা মতো গোটা বাগদাদের সকল কবরবাসীর কবরগুলোকে ক্ষমা করে দিলাম। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা কি নব? নব পরীক্ষা নব? সুবহানাল্লাহ বলেছেন কে কে হাত উঁচু করেন? হাত নামান। সুবহানাল্লাহ বলেননি কে কে হাত উঁচু করেন? এই কয়টা পাস, বাকি কয়টা ফেল? বোঝা গেছে? এক সুবহানাল্লাহ ইমান শেষ। এই ফেরেশতার বেদিরা কেউ কি রাসূলের থেকে বড় হয়ে গেছে? হ্যাঁ, এটা তো এরা ওয়াজ করলে তো আপনারা লাঠি নিয়ে আসার কথা, স্টেজে লাঠি নিয়ে আসার কথা না? আপনি সুবহানাল্লাহ কইছেন, বুঝছেন? বলো সামনের পর বললে যেন মনে মনে কইছেন। সব ফেল। এর মানে সুর দিয়ে যাই বলেন না কেন? যদি বলি আহারে পরিমণি কত সুন্দর চেহারা, বলেন সুবহানাল্লাহ। না, চেহারার জন্য ভালো, চেহারা তো ভালো, খারাপ না। সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, অসুবিধা নেই। কিন্তু এই চেহারাটা খারাপ পথে লাগানোটা নাউজুবিল্লাহ, ঠিক না? চেহারার মালিককে রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। মারহাবা বলা যাবে? আর একটু জোরে। ভাইরা আমার, তাইলে পরীক্ষায় ফেল করেছেন একশোর মধ্যে কয়জন? নিরানব্বই জন। একশো একশো জনের মধ্যে। তার মানে আমরা যে বলি শিরক থেকে বাঁচতে হবে, আমরা যে বলি বেদাত থেকে বাঁচতে হবে, আমরা যে বলি কবরের কাছে যেও না, এরকম সুর দিয়ে বললেই তো মনে হয় জান্নাতের দোতলায় চলে গেছি। ঠিক না বে ঠিক? ফেরেশতা মুনকার নাকিরকে আল্লাহ রাসূলের রওজায় পর্যন্ত এই জাতীয় ঘটনা নাই। আচ্ছা মানলাম যে সত্যি সত্যি বাইরে রেখেছে, এটাও যদি মানে না, তো ওই কবরের মধ্যে ফেরেশতার বাইরে গেছিল কিনা? ফেরেশতারা এসে কি মানুষের কানে কানে বলিছে? কথা কয় না।
তাইলে বলিনি যখন এই ঘটনা পালামটা কি করে, তার মানে পুরাটাই পরিকল্পিত বানোয়াট একটা ঘটনা, বলেন ঠিক কিনা? এটা তো কমন সেন্স দিয়ে বুঝতে হবে যে কবরের মধ্যে না হয় মানলাম যে সত্যিই সালাম দিনই তাই বাইরে রেখেছে, তো এটা ফেরেশতারা তো আর দুনিয়া এসে আপনার সাথে কি দেখা হয়েছে? ফেরেশতা ফেরেশতারও দেখা হয়নি, শয়তানেরও দেখা হয়নি, ঠিক কিনা? তো ফেরেশতারও দেখা হলো না, শয়তানও যে বলবে তাও তো শয়তান তো আমাদের চোখের সামনে আসে না, তাহলে এটা বললো কে? অন্তত এগুলো বানোয়াট ঘটনা, এগুলো বানিয়ে বলা যায়, বানিয়ে সুর দিয়ে দিয়ে। আমি একবার দেখলাম ওয়াজ করতেছে, বাবা আমার আট রশির পীর সাহেব বাবা সৌদি আরব থেকে উট উড়াইয়ে নিয়ে আসে রে। উট নাকি উড়াই নিয়ে আসে, যদি বলতে ইগাল উড়াই নিয়ে আসে তাও তো ঠিক ছিল, পাখি চুকি উড়াই নিয়ে উট উড়বে কেমন? তবে উড়াতে পারে, বিমানে করে উড়াই আনতে পারে, হয়তো সেইভাবে মিন করে বলে থাকতে পারে। যাই হোক, সব মিলাই আমরা যেটা পরীক্ষা নিলাম সেখানে দেখলাম যে আপনারা ইমান তাইলে দুর্বল আছে না নাই? একবার আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর কাছে শয়তান গেল, যাওয়ার পরে বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আহারে এমন সালাম আমারে নাম ধরে দেয় কি? বাইরে এসে দেখে দাঁড়িয়ে আছে তারা তারা জামা গায়ে দেয়া, খুব সুন্দর করে ঝুলপিওয়ালা জামা, মাথায় তারা খচিত টুপি। বলল তুমি কে? কয় আমি ফেরেশতা জিবরাইল। কি ফেরেশতা? দেখেন এখনকার সময় যদি কোনো পীরের যে কোন শয়তান বলে যে আমি ফেরেশতা জিবরাইল, ও তো একেবারে লাফ দিয়ে উঠবে যে আজকে জিবরাইল এসেছিল আমার কাছে, ঠিক না বেঠে? আব্দুল কাদের জিলানীর ঈমান ছিল এত শক্ত, এত মজবুত, তিনি বুঝতে পারলেন আল্লাহর নবী যেদিন বিদায় নিয়েছেন ওই দিন জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ওগো নবী আজকে বিদায় নিলাম, আমি দীর্ঘদিন ধরে নবুয়তের কাজ করেছি, আল্লাহর ওহী নবীদের কাছে পৌঁছাইয়েছি, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কাছে আমি ওহী নিয়ে এসেছি। আপনার ইন্তেকালের মধ্য দিয়ে আমার এই চলে যাওয়া আর কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আসা হবে না। এটা জানার দরকার আছে না নাই? আব্দুল কাদের জিলানী বললেন আমি জানি জিবরাইল আর দুনিয়ার পরে আসবে না, তাইলে তুমি কে? দুনিয়ার পরে তো জিবরাইল আর আসবে না।